জব অ্যাফেয়ার্স চ্যানেলে স্বাগতম। সকল চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বারবার আসা ইংলিশ বিষয়ের গুরুত্বপূর্ণ টপিক Sentence Correction নিয়ে শুরু করা হলো ধারাবাহিক সিরিজ কারেকশন। এই টপিকটি আমরা পরীক্ষার হলে বারবার কনফিউশনে ভুগি। আপনার কনফিউশন দূর করতে সাথে পাবেন বিশদ ব্যাখ্যা। প্রতি পর্বে আলোচনা করা হবে বিগত বছরগুলোতে বিভিন্ন চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ পনেরোটি করে প্রশ্ন ও তার ব্যাখ্যা নিয়ে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে শুরু করা যাক।
প্রথম প্রশ্ন, Which of the following sentences is correct? Which of the following sentences is correct? নিচের কোন বাক্যটি সঠিক? অপশনে দেওয়া উত্তরগুলো দেখুন। Paper is made of wood. Paper is made from wood. Paper is made by wood. Paper is made with wood. তাহলে সঠিক কোনটি উত্তর দিবেন? আপনি দিবেন Paper is made from wood. এবার দেখুন তার ব্যাখ্যা। মেড ফ্রম তখনই ব্যবহৃত হয় যখন কোনো বস্তু তার মূল উপাদান থেকে সম্পূর্ণ পরিবর্তিত হয়ে নতুন রূপ ধারণ করে। যেহেতু কাঠ থেকে কাগজ তৈরি হলে কাঠের স্বাভাবিক রূপ পরিবর্তিত হয়, তাই Paper is made from wood এটি সঠিক উত্তর। তাহলে আপনি কি বুঝলেন? কাঠের গঠন থেকে কিন্তু পেপারের গঠন সম্পূর্ণ আলাদা। আমরা পেপারের মধ্যে কিন্তু কাঠের ওই বৈশিষ্ট্যগুলো দেখতে পাই না, যার কারণে এখানে আমরা সঠিকভাবে ব্যবহার করব মেড ফ্রম। এবার দেখব দ্বিতীয় প্রশ্ন, Which one is correct? Which one is correct? অপশনে দেওয়া উত্তরগুলো দেখুন। The chair is made of wood. The chair is made in wood. The chair is made from wood. The chair is made by wood. এখানে সঠিক কোনটি উত্তর দিবেন? আপনি দিবেন The chair is made of wood. কারণ দেখুন, মেড অফ তখনই ব্যবহৃত হয় যখন উপাদানটি তার প্রকৃতি অপরিবর্তিত রেখে দৃশ্যমান থাকে। কাঠের তৈরি চেয়ারের ক্ষেত্রে কাঠের গঠন পরিবর্তিত হয় না, তাই The chair is made of wood এটি হবে সঠিক উত্তর। তাহলে কি বুঝলেন? কাঠ থেকেই কিন্তু চেয়ার তৈরি হয়, কিন্তু আমরা কাঠের যে গঠন দেখি চেয়ারের মধ্যেও একই গঠন দেখা যায়। তার উপাদানের প্রকৃতির পরিবর্তন না হওয়ার কারণে আমরা সেখানে ব্যবহার করব মেড অফ। অর্থাৎ একটা বস্তু থেকে যখন অন্য আরেকটি বস্তু উৎপাদন করা হয় তখন যদি তার গুণাগুণ বজায় থাকে তাহলে আমরা ব্যবহার করব মেড অফ, এবং যদি গুণাগুণ বজায় না থাকে তাহলে আমরা ব্যবহার করব মেড ফ্রম। যেমন উড থেকে পেপার তৈরি হয়, কিন্তু কাঠ কাঠের ওই গুণাগুণগুলো আমরা বৈশিষ্ট্যগুলো কিন্তু পেপারে দেখতে পাই না, যার কারণে এখানে ব্যবহৃত হবে মেড ফ্রম। এবার আমরা দেখব তিন নম্বর প্রশ্ন, Which sentence is correct? Which sentence is correct? অপশনে দেওয়া উত্তরগুলো দেখুন। He casted his vote for you. He offered his vote for you. He cast his vote for you. He dropped his vote for you. তাহলে আপনি উত্তর দিবেন He cast his vote for you. এবার দেখুন তার ব্যাখ্যা।
কাস্ট একটি ইরেগুলার ভার্ব।
ইরেগুলার ভার্ব বলতে যে ভার্বগুলোর প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল ফর্মের কোনো আগামাথা ঠিক নেই, মানে কোনো নির্দিষ্ট নিয়ম মেনে চলে না। যেমন go, went, gone, write, wrote, written. ঠিক সেইভাবেই কাস্টও হচ্ছে একটি ইরেগুলার ভার্ব।
যার পাস্ট এবং পাস্ট পার্টিসিপল রূপ একই থাকে, যেমন কাস্ট, কাস্ট, কাস্ট। তাই কাস্টেড হচ্ছে এখানে ভুল, সঠিক বাক্য হবে He cast his vote for you. চার নম্বর প্রশ্ন, Choose the correct option. Choose the correct option. অপশনে দেওয়া উত্তরগুলো দেখুন। Come at nine o'clock in Friday, come on nine o'clock in Friday, come on nine o'clock on Friday, come at nine o'clock on Friday. তাহলে সঠিক কোন উত্তর দিবেন? মাথা গোলমাল হচ্ছে? তাহলে সঠিক উত্তর দিবেন Come at nine o'clock on Friday. এবার দেখুন তার ব্যাখ্যা। সময় নির্দেশ করতে এট এবং নির্দিষ্ট দিনের ক্ষেত্রে অন ব্যবহৃত হয়। সময় নির্দেশ করতে এট এবং নির্দিষ্ট দিনের ক্ষেত্রে অন প্রিপোজিশন ব্যবহৃত হয়। তাহলে সঠিক বাক্য হবে Come at nine o'clock on Friday. এবার দেখুন পাঁচ নম্বর প্রশ্ন, Which one is correct? Which one is correct? I saw his pulse, I felt his pulse, I found his pulse, I examined his pulse. সঠিক কোনটি উত্তর দিবেন? সঠিক উত্তর দিবেন I felt his pulse. এবার দেখুন তার ব্যাখ্যা। পালস স্পর্শ বা অনুভব করা যায়, দেখা যায় না। পালস স্পর্শ বা অনুভব করা যায় কিন্তু দেখা যায় না। তাই সঠিক বাক্য হবে I felt his pulse. এবার দেখুন ছয় নম্বর প্রশ্ন, The correct sentence is. অপশনে দেওয়া উত্তরগুলো দেখুন। I asked Javed had he passed. I asked Javed if he had passed. I asked Javed that he had passed. I asked Javed had passed. সঠিক কোনটি উত্তর দিবেন? সঠিক উত্তর দিবেন I asked Javed if he had passed. এর ব্যাখ্যা দেখুন। আস্কড যদি রিপোর্টেড স্পিচে ব্যবহৃত হয় এবং উত্তর হ্যাঁ অথবা না হয় তাহলে ইফ বা হোয়েদার ব্যবহৃত হয়। তাই সঠিক বাক্য হবে I asked Javed if he had passed. সাত নম্বর প্রশ্ন, The correct sentence is. অপশনে দেওয়া উত্তরগুলো দেখুন। He asked me did I pass. He asked me if I passed. He asked me if I had passed. He asked me have I passed. তাহলে সঠিক উত্তর এখানে হবে He asked me if I had passed. এর ব্যাখ্যা দেখুন। রিপোর্টিং ভার্ব যদি পাস্ট টেন্সে থাকে এবং মূল বাক্য পাস্ট পারফেক্ট হয় তাহলে ইনডিরেক্ট স্পিচেও পাস্ট পারফেক্ট ব্যবহৃত হয়। তাই সঠিক বাক্য হবে He asked me if I had passed. এবার দেখুন আট নম্বর প্রশ্ন, Which one is incorrect? Which one is incorrect? এখানে দেওয়া অপশনগুলো দেখুন। I need an apple, আমার একটি আপেল দরকার। I need some apples, আমার কয়েকটি আপেল দরকার। আবার দেখুন I need Apple, এরপর রয়েছে I need the apple, আমার আপেলটির প্রয়োজন। তাহলে এখানে উত্তর হবে I need Apple, অর্থাৎ I need Apple এটি ভুল বাক্য, বাকি তিনটি বাক্যই সঠিক। এবার দেখুন তার ব্যাখ্যা। সিঙ্গুলার কাউন্টেবল নাউন এর পূর্বে আর্টিকল এ এন দা বসে, এটি থাকা বাধ্যতামূলক। অ্যাপল একটি কাউন্টেবল নাউন, তাই I need Apple এই বাক্যটি ভুল। সঠিক বাক্য হবে I need an Apple, অথবা বলতে পারেন I need the apple. এবার দেখুন নয় নম্বর প্রশ্ন, Choose the wrong sentence. Choose the wrong sentence, ভুল বাক্যটি বের করুন। The land is belonged to an old lady. They parted from one another suddenly. The leader expressed himself forcefully. Mother bought me an ice cream. এখানে ভুল বাক্যটি হলো the land is belonged to an old lady, বাকি বাক্যগুলো সঠিক আছে। এবার দেখুন তার ব্যাখ্যা। বিলং একটি স্টেটিভ ভার্ব যা প্যাসিভ ভয়েসে ব্যবহৃত হয় না, তাই the land is belong to an old lady এটি ভুল বাক্য। সঠিক বাক্য হবে the land belongs to an old lady. এবার দেখুন স্টেটিভ ভার্ব বলতে আমরা কি বুঝি, এখানে আমি একটু বিস্তারিত আপনাদের স্টেটিভ ভার্ব সম্পর্কে বোঝানোর চেষ্টা করছি। স্টেটিভ ভার্ব হচ্ছে এমনই এক ভার্ব যা অনুভূতি, মানসিক অবস্থা, মালিকানা, ইন্দ্রিয়গ্রাহ্য অভিজ্ঞতা বা অস্তিত্ব বোঝায়। স্টেটিভ ভার্বগুলো সাধারণত কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করা যায় না। স্টেটিভ ভার্বগুলোকে সাধারণত কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করা যায় না। তাই এখানে দেখুন I am knowing the answer, এটি কিন্তু ভুল বাক্য। সঠিক বাক্য হবে I know the answer. আপনাদের সুবিধার্থে স্টেটিভ ভার্ব নিয়ে আমি একটি বিশদ ব্যাখ্যা রেডি করে রেখেছি, খেয়াল করুন একটু। অনুভূতি বা চিন্তা প্রকাশে যেমন রয়েছে I know the answer, I know the answer, অথবা she believes in ghost, she believes in ghost. এখানে নো এবং বিলিভ এ দুটি কিন্তু স্টেটিভ ভার্ব। আবার দেখুন ইন্দ্রিয় গ্রাহ্য বা অভিজ্ঞতার ক্ষেত্রে যেমন I see a bird in the sky, I see a bird in the sky. আবার do you hear that noise, do you hear that noise. এখানে সি এবং হেয়ার এই দুটি কিন্তু স্টেটিভ ভার্ব। আবার দেখুন অবস্থা বা অস্তিত্ব বোঝাতে যেমন he is happy, আবার ghost doesn't exist, ghost doesn't exist. এখানে বি এবং এক্সিস্ট এই দুটি কিন্তু স্টেটিভ ভার্ব নির্দেশ করে। আবার দেখুন মালিকানা বা সম্পর্কের ক্ষেত্রে স্টেটিভ ভার্বের ব্যবহার, যেমন she has a cat, she has a cat. আবার they own a house, এখানে হ্যাভ এবং ওন এই দুটি কিন্তু স্টেটিভ ভার্ব নির্দেশ করে। তবে কিছু ভার্ব কিছু পরিস্থিতিতে ডাইনামিক ভার্ব হিসেবে ব্যবহার করা যেতে পারে, যেমন I think you are right, এখানে থিঙ্ক হচ্ছে একটি স্টেটিভ ভার্ব। আবার দেখুন I am thinking about my future, I am thinking about my future, এখানে ডাইনামিক একটি চিন্তার ক্রিয়া কিন্তু বোঝানো হয়েছে, যেমন সে তার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, তাই এখানে কিন্তু আবার থিঙ্ক শব্দের সাথে আইএনজি যুক্ত হয়েছে। কিছু কিছু ব্যতিক্রম পাওয়া যায়।
এবার দেখুন দশ নম্বর প্রশ্ন, Which one is the correct sentence? Which one is the correct sentence? একচল্লিশতম BCS পরীক্ষায় এই প্রশ্নটি এসেছিল। অপশনে দেওয়া উত্তরগুলো দেখুন। The doctor found my pulse. The doctor took my pulse. The doctor examined my pulse. The doctor saw my pulse. পরীক্ষার হলে কনফিউশন লাগবে, টুক নাকি এক্সামাইন্ড। ডাক্তার তো পরীক্ষাই করবে, তাহলে এক্সামাইন্ডই দিয়ে দিই। তাহলে এখানে দেখুন সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হলো the doctor took my pulse. এবার দেখুন তার ব্যাখ্যা। টেক বা ফিল ওয়ান্স পালস, এটি বলতে বোঝায় কারো নাড়ি দেখা বা স্পন্দন অনুভব করা। তাই সঠিক উত্তর হবে the doctor took my pulse. The doctor took my pulse. এবার দেখুন এগারো নম্বর প্রশ্ন, Select the right word to complete the sentence. Select the right word to complete the sentence. এখানে দেখুন doctors dash our pulse, doctors dash our pulse. অপশনে দেওয়া উত্তরগুলো দেখুন, see, examine, verify, feel. See, examine, verify, feel. সঠিক উত্তর হবে ফিল, অর্থাৎ ডক্টরস ফিল মাই পালস। এবার দেখুন তার ব্যাখ্যা। পালস বা নাড়ির গতি অনুভব করা হয়, দেখা বা পরীক্ষা করা হয় না। তাই সঠিক উত্তর হবে ডক্টরস ফিল our pulse. বারো নম্বর প্রশ্ন, Choose the correct sentence. Choose the correct sentence. অপশনে দেওয়া উত্তরগুলো দেখুন। How old are you? How old you are? How you are old? How are you old? সঠিক উত্তর হবে how old are you. এটি অবশ্য কারো ভুল হওয়ার কথা না, তারপরও আপনারা ব্যাখ্যাটি একবার দেখুন। How plus adjective plus be verb plus subject, এই কাঠামো অনুসারে সঠিক বাক্য হবে how old are you. কাঠামোটি হলো how plus adjective plus be verb plus subject, এরপরে কোয়েশ্চেন মার্ক। এবার আমরা দেখব তেরো নম্বর প্রশ্ন, Choose the correct sentence. Choose the correct sentence. সেন্টেন্সগুলো হলো He gave me some advice. He requested for my help. I am very better today. The goods are of inferior qualities. সঠিক উত্তর হবে He gave me some advice. এখানে দেখুন তার বিশদ ব্যাখ্যা দেওয়া আছে। অ্যাডভাইস একটি আনকাউন্টেবল নাউন, তাই সাম অ্যাডভাইস এটি সঠিক। আবার দেখুন রিকোয়েস্ট, রিকোয়েস্ট ভার্ব হিসেবে ফর নেয় না, তাই he requested my help হবে। He requested my help হবে। এখানে he requested for my help এটি ভুল, he requested my help. আবার দেখুন ভেরি বেটার এটি ভুল, সঠিক হবে মাচ বেটার। আবার দেখুন ইনফেরিয়র, ইনফেরিয়র হবে একটি অ্যাডজেক্টিভ যা সিঙ্গুলার নাউন নেই, তাই ইনফেরিয়র কোয়ালিটি এটি সঠিক হবে। তাহলে সঠিক বাক্য হবে the goods are of inferior quality.
এবার দেখব চোদ্দ নম্বর প্রশ্ন, Identify the correct sentence. Identify the correct sentence. সেন্টেন্সগুলো দেখুন। Someone is knocking in the door. They have gone for walk. My son does not like the vegetables. Discuss the matter in detail. সঠিক উত্তর হবে discuss the matter in detail. উপরের তিনটি বাক্যে যে ভুলগুলো আছে সেগুলো দেখুন। Someone is knocking in না হয়ে নকিং অ্যাট হবে। Someone is knocking at the door. They have gone for walk, এটি ভুল বাক্য। গন ফর ওয়াক না হয়ে গন ফর এ ওয়াক হবে। They have gone for a walk. আবার দেখুন, the vegetables না হয়ে শুধুমাত্র হবে ভেজিটেবলস। এবার দেখব আমরা শেষ প্রশ্ন, Which sentence is incorrect? Which sentence is incorrect? এখানে সেন্টেন্সগুলো দেখুন। I feel unwell. I have a headache. Open page fifty. I wish I could fly. এখানে ভুল বাক্য হলো ওপেন পেজ ফিফটি, বাকি তিনটি বাক্যই সঠিক। তাহলে ব্যাখ্যা দেখুন, ওপেন পেজ ফিফটি এটি ভুল, সঠিক হবে open at page fifty. Job affairs চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসিএস ব্যাংক সহ সকল চাকরি নিয়োগ পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন।